আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে স্বাধীনতার 18তম দিনে আমি আপনাদের সাথে দু একটা কথা শেয়ার করতে আসছি। আমরা তো বাজারে রোডে ঘাটে সবসময় থাকি, লোকদের সাথে মেশা হয়, চলা হয়, কথাবার্তা হয়। তো আজকে একটা লোক দেখলাম আলু কিনছে। তো ওই লোকটাকে পরিচিত আরেকজন লোক জিজ্ঞেস করতেছে, ভাই আলু কত করে কিনছেন? লোকটা বলল, ভাই এখন তো আলু কিনতে পারছি, কয়দিন পর তো তাও কিনতে পারবো না। তো আমি লোকটাকে জিজ্ঞেস করলাম, ভাই কেন, আলু কি হাওয়া হয়ে যাবে দেশ থেকে? বলছে, ভাই দেশে তো কয়দিন পরে দুর্ভিক্ষ দেখা দিবে। তার মানে তারা বোঝাতে চাচ্ছে পূর্বেই ভালো ছিল, এখন যে অবস্থা আছে এই অবস্থা ভালো নেই, মানে দেশে সামনে 6 মাসের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিবে। আসলে বর্তমান সময়ে মাত্র দেশে স্বাধীন হয়েছে 18 দিন। এই 18 দিনের ভিতরে সরকার আন্তরিকভাবে যথেষ্ট চেষ্টা করতেছে সব কিছু নিয়ন্ত্রণে রাখতে। আমরা দেখেছি অনেক জায়গায় খবরে, টেলিভিশনে অনেক দ্রব্যমূল্যের দাম কমতেছে, পূর্বের তুলনায় অনেক কিছুর দাম সেম সেম আছে, কিন্তু অনেক কিছুর দামই মার্কেটে কমেছে। কিন্তু এই ধরনের লোকগুলা এই কথাগুলো এই জন্য বলতেছে, তারা বোঝাইতে চাচ্ছে যে দেশে ভালো নেই, আগের সরকারই ভালো ছিল, দেশে আগামী 6 মাসের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিবে। আসলে তারা তাদের দোষর ছিল, তারা তাদের কাছ থেকে, আওয়ামী লীগের কাছ থেকে একচেটিয়া বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছে, এই জন্য সেই সরকারকেই তারা ভালো মনে করতেছে। কিন্তু তারা তাদের আওয়ামী লীগের সরকারের এত এত অন্যায়, দুর্নীতি, লুটপাট, রাহাজানি, এ সকল কিছু তাদের চোখে পড়ে না, পড়বেও না। বিডিআর হত্যা পিলখানায়, শাপলা চত্বর 2013 সালে গণহত্যা এবং 2024 সালে 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত হাজার হাজার লোক আহত হয়েছে এবং প্রায় কারো মতে 1000, কারো মতে আরও বেশি লোক আওয়ামী সরকার গুন্ডা বাহিনী হত্যা করেছে, সেগুলো তাদের চোখে পড়ে না। দেশের দ্রব্যমূল্যের দাম সেই সময় লাগামহীন ছিল, আমরা সেই সময় দ্রব্যমূল্য কমে কিনতে পারিনি। মোট কথা, দেশের ভিতরে যে স্বস্তি ফিরে আসুক এটা তারা চায় না। তারা এখনও তারা চাচ্ছে মানুষের ভিতরে একটা আতঙ্ক তৈরি করে রাখতে। এই যে দেখেন ভারতে বন্যায় পানি ছেড়ে দিচ্ছে যে, এটা কিন্তু তারা ভিতরে ভিতরে খুশি হয়। তারা চায় না দেশটা ভালোভাবে চলুক, দেশের মানুষ ভালো থাকুক।
সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই সকল লোকদের কথায় কোনো ঘাবড়াবেন না। ইনশাল্লাহ এই সরকারের প্রতি আস্থা রাখুন। হয়তো 2-1 মাসের ভিতরেই দেশ ইনশাল্লাহ কন্ট্রোলে চলে আসবে, আইন শৃঙ্খলা বাহিনী সব কিছু নিয়ন্ত্রণ নিয়ে আসবে। এবং এই সরকারকে শুধু একমাত্র ভারত বাদে সকল দেশ, চীন, রাশিয়া, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, সকল দেশ সমর্থন দিচ্ছে, সকল দেশ এই সরকারের সাথে কাজ করতে আন্তরিকতা প্রকাশ করছে। আর আমরা তো আন্তর্জাতিক মানের একজন লোক, ডক্টর ইউনূস, তার উপরে আমরা আস্থা আছে, তিনি ইনশাল্লাহ দেশকে সম্মানের সাথে ভালো জায়গায় নিয়ে যাবেন, এটা আমরা আশাবাদী। আমার প্রবাসী ভাইয়েরা, আজকের একটা নিউজে দেখলাম কালবেলার, একদিনই তারা 109 বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়েছে। চিন্তা করেন তাহলে গত 17 বছরে তারা কী পরিমাণ রেমিটেন্স তারা পাঠিয়েছে। আওয়ামী সরকার এই রেমিটেন্স এবং দেশের আয়, দেশের মানুষ থেকে যে কর আদায় করে, 1 টাকার আপনি কোনো কিছু কিনবেন, সেখান থেকে সে 17 পয়সা ভ্যাট নিয়ে যাচ্ছে, সেই সকল আয়, এই সকল কিছু তারা লুটপাট, ভোগ দখল করে, দেশের টাকা বাইরে পাচার করে এবং দেশে হাজার হাজার কোটি টাকা ঋণ করে, সেগুলোও পাচার করে, উন্নয়নের নাম দিয়ে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এগুলা ব্যাংক থেকে লোন নিয়ে তারা দেশটাকে ফোকলা করে দিয়ে গেছে। সেই অবস্থা থেকে দেশটাকে একটু সাবলীল করতে সাময়িক একটু কষ্ট হবেই, সবাইকে সেই কষ্টটা মেনে নিতে হবে। আর সবাই মিলে যদি আমরা এই সরকারকে সহযোগিতা করি, ইনশাআল্লাহ বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। সো আমরা কেউ হতাশা না হয়ে ইনশাআল্লাহ আস্থা রাখি, ইনশাআল্লাহ আমাদের দেশ সবাই মিলে এগিয়ে নিব আমরা। এই সরকারকে সবাই মিলে সহযোগিতা করি, যাতে আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। সো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।